সোম ও মঙ্গলবার মিলিয়ে গোটা দেশ থেকে অন্তত উনত্রিশ জন আওয়ামী লিগ নেতা ও তাদের পরিবারবর্গের লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে সাতক্ষীরা জেলাতে হিংসার বলি হয়েছেন অন্তত দশ জন। কুমিল্লা জেলাতে অন্তত এগারো জন আওয়ামী লিগ নেতা কর্মী নিহত হয়েছেন। রোষ থেকে বাদ যাচ্ছেন না আওয়ামী লীগের যুব শাখা যুবলীগের নেতারাও।
বাংলাদেশ জুড়ে অরাজকতা। শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে চলছে আওয়ামী লিগ নিধনযজ্ঞ। সোম ও মঙ্গলবার মিলিয়ে গোটা দেশ থেকে অন্তত উনত্রিশ জন আওয়ামী লিগ নেতা ও তাদের পরিবারবর্গের লাশ উদ্ধার হয়েছে, সূত্রের খবর। এর মধ্যে সাতক্ষীরা জেলাতেই হিংসার বলি হয়েছেন অন্তত দশ জন। The Dhaka ট্রিবিউনের খবরে বলা হয়েছে, হত্যার পাশাপাশি বেশ কয়েকজন আওয়ামী লিগ নেতার ঘরবাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠান, দোকান ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। কুমিল্লা জেলাতেও অন্তত এগারো জন আওয়ামী লিগ নেতাকর্মী নিহত হয়েছেন। এর মধ্যে রয়েছেন প্রাক্তন কাউন্সিলর মোহাম্মদ শাহ আলমের বাড়ি। তার বাড়িতে হামলা চালানো হয়। সোমবার রাতেই তার তিনতলা বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল দুর্বৃত্তরা। মঙ্গলবার ভোরে ওই বাড়িটি থেকে মোট এগারোটি লাশ উদ্ধার করা হয়। তার মধ্যে পাঁচজন ছিল নাবালক নাবালিকা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সোমবার রাতে হামলার সময় শাহ আলমের বাড়ির লোকজন ভয়ে বাড়ির তৃতীয় তলায় উঠে গিয়েছিলেন। উত্তেজিত জনতা বাড়ির নিচতলায় আগুন ধরিয়ে দেয়। তৃতীয় তলাতে যারা আশ্রয় নিয়েছিলেন, ওই আগুনের ধোঁয়াতেই প্রথমে সজ্ঞা হারান, পরে আগুনে পুড়ে মৃত্যু হয় তাদের। এই হামলায় আরও দশজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজন আইসিইউতে ভর্তি, তার অবস্থা আশঙ্কাজনক।